বাসায় বসে থাকতে থাকতে বোরিং লাগতেছিল, হঠাৎ চিন্তা করলাম যে একটু সাইকেলিং করা যাক। রাত বাজে হচ্ছে 9টা 10টা লাইক that, 9টা 9:30 এরকম। সো এই সাইকেলটা নিয়ে নিয়েছি, আমার সাইজ মতো করে নেই, পারফেক্ট। এখন এটা নিয়ে পই পই করে শহরের বাইরে চলে যাব। মানে আমি যেই শহরটাতে আছি এটার এক পাশে হচ্ছে বিচ এরিয়া, সমুদ্র সৈকত, আরেক পাশে হচ্ছে শুধু উঁচু উঁচু পাহাড়। সো আজকে আমি পাহাড়ের দিকে যাব, মানে গ্রাম্য ফিল, পাহাড়ের ভিতরে গ্রাম গ্রাম ফিল আছে, ওই এরিয়ার দিকে যাব। আমি বর্তমান গহীন জঙ্গলের ভিতরে আছি, পুরা কুসকুসে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি আমার মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে সাইকেল চালাচ্ছি। একটু পরপর গাড়ি আসতেছে, তবে ফ্ল্যাশটা জ্বালানো থাকলে বুঝবে যে একজন কেউ আছে এখানে, নাহলে ধাম করে আমার সাইকেল সৌরায় দিবে। সো আমি একটা সোসাইটিতে ঢুকে পড়েছি। এটা পাহাড়টা পাড়ি দেওয়ার পরে আমি কিন্তু সাইকেলিং করে পাহাড় পাড়ি দিছি। সো টাফ, উঠার সময় খুব কষ্ট হয়েছে, কিন্তু নামার সময় দেখবেন আমি পই পই করে নেমে যাচ্ছি। সো এটা একটা গ্রাম সাইড বলতে পারেন। আমি আবার শহরের দিকে ব্যাক করতেছি, কজ আমি অনেক দূর চলে আসছি, মোটামুটি 5 কিলোমিটার দূরে। সো সাইক্লিং করে 5 কিলোমিটার দূরে আসা মানে বিশাল কিছু। এই দেখেন আমি এখন নিচের দিকে নামতেছি, খুব স্পিডে নামতেছি, এত স্পিড, মাথা নষ্ট করা স্পিড,
Hey, he's
মানে সাইকেলের আগে চলে যায়, ইলেকট্রিক সাইকেলের আগে আমি চলে যাচ্ছি। সো শহরে ঢুকে পড়েছি, রাইট now শহরে আছি। মানে আমি আমার আবার বাসার দিকে ব্যাক করতেছি। মোটামুটি 1 ঘন্টা সাইকেলিং করলাম, এই একটু টাইম পাস, বাসায় খুব বোরিং লাগতেছিল।
呼呼，哈哈哈，呼呼呼，
এটা আমার এরিয়ার মেট্রো স্টেশন, মোটামুটি একটা সিগন্যালে আছি, ট্রাফিক জ্যাম, ওকে ছেড়ে দিছে। তাদের মতো এরকম একটা ইলেকট্রিক বাইক কিনতে হবে, তারপর পই পই করে পুরো শহর ঘোরা যাবে। এখন বিষয় হচ্ছে গিয়ে খুব টায়ার্ড ফিল হইতেছে, সিগন্যালে দাঁড়িয়ে আছি, সিগন্যালটা পড়লেই রাস্তা পার হবো, ওই পাড়ে গেলে আমার বাসা। সো ডান, সিগন্যাল পড়ে গেছে, এখন আমরা যাইতে পারি। দেশে সামটাইমে মাঝে মাঝে সিগন্যাল মানি না, যখন তাড়াহুড়া থাকে বা রাস্তা ফাঁকা থাকে।
呼呼，去个哪里？
যাই হোক, যেটা রুলসের বরখেলাপ, এটা কেউ করবেন না।
She don't know, she don't know.
এখন আমি কিছু কেনাকাটা করবো আমার বাসার জন্যই, মেবি টুকটাক জিনিস লাগবে, ওগুলো নিয়ে নেই। সো কি যেন নিতে হবে ভুলেও গেছি, ক্যামেরায়ও চার্জ নেই, হয়ে গেছে। বাসার নিচে চলে আসছি আমি এখন চাইনিজদের সাথে গিয়ে মানে একটু গপ্প সপ্প মারবো।
哎，朋友。
আমি যদিও চাইনিজ তো হাই হ্যালো পারি না, দোস্ত আমার হ্যালো, তার নাম হচ্ছে শাওমি, মানে আবার শাওমি ফোন বাইবেন না, ওর নামই কিন্তু শাওমি। হ্যাঁ, সো আড্ডা শেষ, বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।